Sujan Chakraborty, বিপ্লব ভট্ট, এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে 14 জন নতুন।
বিজেপি এবং তৃণমূলের পর এবার প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিল বামেরা। জোর দেওয়া হলো তারুণ্য এবং নতুন মুখে। বৃহস্পতিবার বামেরা যে 16 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে, তার মধ্যে 14 জনই প্রথমবার লোকসভা ভোটে লড়াই করছেন। যে এক ঝাঁক তরতাজা কাঁধে ভর করে বামেরা ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে ময়দানে নামছে, তার মধ্যে অন্যতম সৃজন ভট্টাচার্য, Dipshita Dhar, সায়ন বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী চট্টোপাধ্যায়।
উল্টো দিকে তৃণমূল, মমতা ব্যানার্জি দাঁড়ালেও তৃণমূল, কলাগাছ দাঁড়ালেও তৃণমূল। রাজনীতি হোক রুটি রুজির নামে, যাদবপুর শহর সর্বত্র সেই কাজই আমরা করব।
CPIM এর যদি দম থাকে তাহলে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা না বলে 42টা আসনে লড়ে দেখুক।
ভোট মানুষ দেবে। একটা কথা আছে না, দাদু খায় নাতি খায়। বিষয়টা তো CPIM, যারা গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত।
বামেরা প্রার্থী তালিকা ঘোষণার পরই প্রশ্ন উঠতে শুরু করেছে, বাম কংগ্রেস আসন সমঝোতা তাহলে কি হবে?
16টা ঘোষণা করা হয়েছে। কংগ্রেস নিয়ে আমরা বলছি না তো কংগ্রেস তফাৎ যাও, এ কখনো বলিনি। কংগ্রেস প্র্যাকটিক্যাল প্রপোজিশন নিয়ে কথা বললে কংগ্রেসের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট হতে পারে, আমরা জাস্ট রুল আউট করছি না।
এই 16টা আসন ঘোষণা করার আগে কি আপনাদের সঙ্গে আলোচনা করেছে বামেরা?
না না, আমাদের সঙ্গে তাদের, আমার সঙ্গে আলোচনা হয়নি। তারা মনে করেছে এগুলোতে ওরা লড়তে পারবে, এখানটাই আমরা এগোলাম। আমরা মনে করলাম আমরা এখানে লড়তে পারবো, সেখানটায় আমরা দিলাম। তাতে যদি ওরা মনে করে যে আমরা আমাদের বিরুদ্ধে ক্যান্ডিডেট দেবো না, আমরা দেখলাম যে যদি বিজেপি টিএমসিকে হারাতে পারে ওরা, আমরা হয়তো দিলাম না, এরকম হতে পারে। হ্যাঁ, এরকম অ্যাডজাস্টমেন্ট যাকে বলে আর কি।
তাৎপর্যপূর্ণভাবে বামেদের প্রার্থী তালিকা ঘোষণার আগেই বৃহস্পতিবার ৮টি আসনে লড়ার কথা ঘোষণা করে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, যার মধ্যে রয়েছে যাদবপুর এবং শ্রীরামপুর। তাহলে কি এই দুই আসনে বামেদের সঙ্গে লড়াই হবে আইএসএফ এর?
CPIM চাইছে কি জানতে হবে, এত জোট চাইছে কি চাইছে না। আমরা তো তিনবার আলিমুদ্দিনে পাঠিয়েছিলাম, আমরা গিয়েছিলাম জোটের স্বার্থে। যদি তারা না চান তাহলে আমরা তো কিছু করতে পারি না।
আইএসএফ তাদের প্রথম তালিকায় ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেনি, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নওশাদ সিদ্দিকীর লড়াইয়ের সম্ভাবনা নেই?
আমি অনড় আছি, শুধু পার্টির গণতন্ত্র আছে, পরিকাঠামো আছে, শুধু অনুমোদনের অপেক্ষায় আছে।
আলোচনা হয়েছে, আলোচনা নিষ্পত্তি না হতেই তারা কিছু ঘোষণা করেছে, তার দায়িত্ব আমাদের নয়। আইএসএফ ডায়মন্ড হারবার লড়বে কি না সে তো আইএসএফ ঠিক করবে, তারা তো জানায়নি, তারা কখনো বলেনি।
42টা আসনে জামানত জব্দ হবে বামফ্রন্টের। যদি ক্ষমতা থাকে 42টা আসন ডিক্লেয়ার করুক, মানুষের দরবারে গিয়ে বিচার হোক। কংগ্রেস 42টা ক্যান্ডিডেট, ওদের তো গোটা বাংলা খুঁজলে 42টা কর্মী নেই। 42টা আগে ক্যান্ডিডেট দিক কংগ্রেস, যার যা কথা আছে জনতার দরবারে চলুন, সবাই একা একা লড়ি।
দমদম লোকসভা কেন্দ্র থেকে CPIM প্রার্থী করেছে প্রবীণ মুখ এবং পোড় খাওয়া রাজনীতিবিদ Sujan Chakraborty কে। গত লোকসভায় এ রাজ্য থেকে একটিও আসনে জেতেনি বামেরা। নতুন মুখে ভর করে কি আবার নতুন দিন আনতে পারবে তারা? সেই উত্তর দেবে সময়। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, রঞ্জিত হালদার, সোমনাথ মিত্র, ABP Ananda.